আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় চাচ্ছি। যখন আপনি কোরআন পাঠ করেন, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করুন, কারণ শয়তানের আধিপত্য তার উপর চলে না যে আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে ও ভরসা রাখে। সূরা আন-নাহল আয়াত 98 এবং 99। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অসীম দয়ালু। আরবি ভাষায় এই বাক্যটি অসম্পূর্ণ। এর পরবর্তী কাজ দ্বারা এটি পূর্ণাঙ্গতা লাভ করেছে। এখানে সূরা ফাতিহা দ্বারা এটি পূর্ণতা লাভ করেছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সৃষ্টিকুলের রব। আলহামদু শব্দটির মধ্যে প্রশংসা ও কৃতজ্ঞতা উভয় অর্থই অন্তর্ভুক্ত। প্রশংসা করি কারণ একমাত্র তিনিই সকল প্রশংসা ও শ্রদ্ধার যোগ্য, আর কৃতজ্ঞতা প্রকাশ করি আমাদেরকে সৃষ্টি, রক্ষা, অনুগ্রহ ইত্যাদি করার জন্য। লিল্লাহি দ্বারা আল্লাহর নামটি ব্যবহৃত হয়েছে, যা তার সকল নামের মধ্যে সর্বশ্রেষ্ঠ। এর ভালো দিকটি হলো, যেহেতু এটি একটি ভূমিকা বা সূচনা, তাই এই শব্দটি ব্যবহারের ফলে আমরা অন্য কোনো ধর্মের ঈশ্বর বা উপাস্যের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মিলিয়ে ফেলব না। রব মানে প্রভু, মালিক, শাসক, পালনকর্তা এবং প্রতিপালক। তিনি চূড়ান্ত কর্তৃপক্ষ, যিনি সব কিছু প্রতিপালন করেন এবং জীবিত রাখেন। আলামিন দ্বারা বিশ্বজাহানের বহুবচন ব্যবহার করা হয়েছে, মানে সব কিছু, অর্থাৎ পৃথিবী, সৌরমণ্ডল, ছায়াপথ, মিল্কি ওয়ে এবং তারপরেও যা কিছু আছে সব কিছুই এর অন্তর্ভুক্ত। আর রহমানির রহিম, যিনি পরম করুণাময়, অসীম দয়ালু। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুইটি নাম আর রহমান এবং আর রহিম এসেছে। আর রহমান, রহমান শব্দটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমাদের প্রতি চরম ভালোবাসা, যত্ন, অনুগ্রহ এবং দয়া প্রকাশ করে, যা কিনা বর্তমান, বিদ্যমান, তৎক্ষণাৎ এবং উপস্থিত। কিন্তু যখন আমাদের বর্তমান পরিস্থিতির সমাধান পাওয়া যায়, তখন আমাদের মনে কি প্রশ্ন জাগে? আমাদের ভবিষ্যৎ, তাই না?
আর রহিম শব্দটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমাদের প্রতি চরম ভালোবাসা, যত্ন, অনুগ্রহ ও দয়া প্রকাশ করে, যা কিনা স্থায়ী এবং ভবিষ্যৎ প্রয়োজন পরিপূরক। ইবনে কাসির রহমাতুল্লাহ একটি খুব সুন্দর উদাহরণ দিয়েছেন। আর রহমান হলো এই জীবনের জন্য যা কিনা বর্তমান, আর আর রহিম হলো বিচার দিন বা আখিরাতের জন্য স্থায়ী। মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক। মালিক শব্দটি বোঝায় তিনি অধিকারী এবং তার একমাত্র কর্তৃত্ব থাকবে সেই দিনে। এই সেই কেয়ামত বা ফয়সালার দিন যা নিশ্চিতভাবে আসবে বলে আমরা মুসলিমরা বিশ্বাস করি। উল্লেখ্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্নেহ, করুণা, ক্ষমাশীলতার বিবরণ দেওয়ার পরপরই আমাদেরকে কেয়ামতের দিনের ব্যাপারে স্মরণ করিয়ে দিয়েছেন। আমাদেরকে আখিরাতের দিনে তার রাজত্বের সামনে আমাদের কার্যকলাপের সমস্ত রেকর্ড সহ পুনরুত্থিত করা হবে। সুতরাং তার রহমতের সুবিধা নিয়ে আমাদের যা খুশি তাই করে যাওয়া উচিত নয়। সেদিন তিনি সবাইকে পূর্ণ প্রাপ্য প্রতিফল দিবেন। হ্যাঁ, দুনিয়াতে কর্মের প্রতিদান দেওয়ার নীতি কোনো না কোনোভাবে চালু আছে, তবে এখানে সবাই 100% ন্যায় বিচার পায় না, সেটা মানুষ পাবে কেবল আখিরাতে। আজ দুনিয়াতে অনেক অনেক মালিকানা, অনেক অনেক মানুষের দাপট ও ক্ষমতা রয়েছে, কিন্তু আখিরাতে সমস্ত দাপট ও ক্ষমতার মালিক হবেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই দিনটি অর্থাৎ বিচারের দিনটি কেমন হবে সেটির সম্পর্কে আমরা ধারণা পাই সূরা আল ইনফিতারের 17 থেকে 19 নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বিচারের দিনটি কি তা কিসে আপনাকে জানাবে? আবার জিজ্ঞেস করি, কিসে আপনাকে জানাবে বিচারের দিনটি কি? তাহা এমন একটি দিন যেদিন কেউই নিজের রক্ষার জন্য কোনোই সাহায্যকারী পাবে না এবং সমগ্র ব্যাপার নিরঙ্কুশভাবে আল্লাহর ইখতিয়ারভুক্ত হবে। মোট কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন তিনিই কেবল রব্বুল আলামিন, আর রহমান ও আর রহিমই নন, তিনি মালিকি ইয়াউমিদ্দিনও। অর্থাৎ আল্লাহ তাআলা কেবল এই জীবনের লালন ও রক্ষণাবেক্ষণের জন্যই এই বিরাট জগৎ কারখানা স্থাপন করেননি, এর চূড়ান্ত পরিণতিও তিনি নির্ধারণ করে রেখেছেন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমরা শুধুমাত্র আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য চাই। না আবুদু অর্থাৎ আমাদের উপাসনা বা এবাদত কেবলমাত্র তার জন্যই হওয়া উচিত, অন্য কারো জন্য নয়, এমনকি অনিচ্ছাকৃতভাবেও নয়, যা কিনা আমাদেরকে সর্বশ্রেষ্ঠ অপরাধ শিরকের দিকে নিয়ে যেতে পারে। না আবুদু বা এবাদত মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর বিশ্বাস ও ভরসা করে আনুগত্য স্বীকার করা এবং তাকে আমাদের কার্যনির্বাহী হিসেবে মানা। এক কথায় আমরা স্বেচ্ছায় তার প্রতি আমাদের সম্পূর্ণ দাসত্ব ঘোষণা করি। এবাদতের মধ্যে সকল জায়েজ সৎকর্ম অন্তর্ভুক্ত। নাস্তাঈন বা আনুগত্য স্বীকারের পর আমরা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সাহায্য ও পথ প্রদর্শনা কামনা করি। আল্লাহর কাছে সাহায্য চাওয়ার আগে তার প্রশংসা করা উত্তম। লক্ষণীয় যে এখানে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিপূর্ণ আনুগত্য স্বীকার করার পরপরই তার সাহায্য কামনা করি, কারণ তিনি আমাদের সর্বশ্রেষ্ঠ পরামর্শদাতা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতল মানে একটি পথ, আমরা যেন এই পথ দিয়ে বিচ্যুত না হই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথ দেখান বা সরল পথের সন্ধান দিন। সিরত মানে একটি পথ, আমরা যেন এই পথ থেকে বিচ্যুত না হই। আমাদের এই পথ চেনার জন্য পথ প্রদর্শক প্রয়োজন এবং এ পথে টিকে থাকার জন্য সাহায্য প্রয়োজন, কারণ শয়তান আমাদের এই পথ থেকে বিচ্যুত করার জন্য সার্বক্ষণিক যুদ্ধে লেগে থাকে। ইমাম আত-তাবারি বলেন, এটি সেই সরল পথ যার কোনো শাখা নেই। সুতরাং আমাদের মনে রাখতে হবে যে এই সরল পথের কোনোই বিকল্প পথ নেই। মুস্তাকিম মানে সোজা বা ন্যায়নিষ্ঠ পথ, যা সোজা আমাদেরকে সৃষ্টিকর্তার কাছে উত্থাপিত করে, যার সর্বশেষ গন্তব্য জান্নাত। অর্থাৎ এক কথায় সিরাতুল মুস্তাকিম হচ্ছে জান্নাতের পথ। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তাদের পথ যাদের উপর আপনি অনুগ্রহ করেছেন, যাদেরকে নিয়ামত দিয়েছেন, যাদের উপর আপনার ক্রোধ আপতিত হয়নি এবং যারা পথভ্রষ্টও নয়।
এই আয়াতের প্রথম দলটি অর্থাৎ সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সেই সব মানুষদের পথ যারা আল্লাহর নিকট হতে নিয়ামত ও অসীম অনুগ্রহ লাভ করেছেন, আল্লাহর বিধান অনুযায়ী জীবন যাপন করে যারা অতীতে চলে গিয়েছেন তাদের পথ। আর এই পথটিই তো আমরা চাই, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামত, অনুগ্রহ ও পুরস্কার দান করেছেন। সূরা আন-নিসার ৬৯ নম্বর আয়াতে আমাদেরকে এসব মানুষদের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়। এনারা হলেন নবী রাসূল, সিদ্দিক বা সত্যবাদী, সুহাদা বা শহীদ এবং সলেহিন বা সৎকর্মশীল ব্যক্তিগণ। এই আয়াতের পরবর্তী অংশ অর্থাৎ গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এখানে দুই শ্রেণীর মানুষের কথা বলা হয়েছে, মাগদুব এবং দাল্লিন। মাগদুব বা অভিশপ্ত অর্থ যারা ইসলামের সত্য সম্পর্কে অবগত কিন্তু সত্য এড়িয়ে যায়, এভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাগ অর্জন করে। আসলে এরা হচ্ছে ইহুদিগণ, তারা ইচ্ছাকৃতভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে যায়। ইহুদিদের সবথেকে বড় ভ্রষ্টতা ছিল এই যে তারা জেনে শুনেও সঠিক পথ অবলম্বন করেনি। তারা আল্লাহর আয়াতগুলোকে বিকৃত ও অপব্যাখ্যা করতে কোনো প্রকার কুণ্ঠাবোধ করত না। তারা উজাইর আলাইহিসসালামকে আল্লাহর পুত্র বলতো। তাদের পণ্ডিত ও সাধু সন্ন্যাসীদের হালাল ও হারাম করার অধিকার আছে বলে মনে করত। এভাবে তারা বিভিন্ন সময় বিভিন্ন কারণবশত আল্লাহ তাআলার রাগ অর্জন করেছে। আর দল্লিন বা পথভ্রষ্ট অর্থ যাদের কাছে সত্যের জ্ঞান নেই, ফলে বিভ্রান্ত অবস্থায় পথভ্রষ্ট হয়ে বিচরণ করে চলেছে এবং সঠিক পথ খুঁজে পায় না। এরা প্রকৃত সত্য থেকে পুরোপুরি অজ্ঞ। এরা হলো খ্রিস্টানগণ। কোরআনে এদেরকে নাসারা বলা হয়েছে। খ্রিস্টানদের সবথেকে বড় ত্রুটি ছিল যে তারা ঈসা আলাইহিসসালামের ব্যাপারে বাড়াবাড়ি করে তাকে আল্লাহর পুত্র এবং তিনের এক সাব্যস্ত করেছে। দুঃখের বিষয় যে উম্মতি মুহাম্মাদের মধ্যেও এই ভ্রষ্টতা ব্যাপক রূপ ধারণ করেছে, যার কারণে তারা আজ দুনিয়াতে সংখ্যায় এত হবার পরেও লাঞ্ছিত এবং ঘৃণিত হচ্ছে। আল্লাহ তাআলা তাদেরকে ভ্রষ্টতার গহ্বর থেকে বের করুক, যাতে তারা অবনতি ও দুর্দশা থেকে মুক্তি পায়।
যাই হোক, আমরা এক কথায় বলতে পারি, যারা জেনেও মানে না তারা হচ্ছে মাগদুব বা অভিশপ্ত, আর যারা জানে না তাই মানে না তারা হচ্ছে বল্লিন বা পথভ্রষ্ট। যারা সূরাহ আল-ফাতিহা অর্থ বুঝে পাঠ করা শেষ করার পর মন থেকে দোয়া করবে, আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করবেন। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলে তখন তোমরা আমিন বলো, যার অর্থ হে আল্লাহ কবুল করুন। এই কথাটি বলো, কেননা যার কথাটি ফেরেশতার কথা অনুযায়ী হবে তার পূর্বের গুনাহ মাফ করে দেওয়া হবে। সহিহ বুখারী 782 নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের 409 নম্বর হাদিস। অন্য এক হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহুদিরা তোমাদের সালাম ও আমিন বলার চেয়ে বেশি কোনো বিষয়ের উপর হিংসা করে না। সূরা ফাতিহা শেষে আমিন বলার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব তাগিদ করেছেন এবং তার ফজিলত উল্লেখ করেছেন। আল্লাহ আমাদের সূরা ফাতিহার আলোচনার এই সামান্য প্রচেষ্টা কবুল করে নিক, এর বিনিময়ে আমাদের বিচার দিবসে ক্ষমা করে জান্নাত দান করুক। আমিন সুম্মা আমিন।